কিন্তু আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস হলেও একটা তরজা কিন্তু থেকেই যাচ্ছে, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হতে চলেছে। অধ্যক্ষদের হাজার অনুরোধ অনড় উপাচার্য শান্তা দত্ত দে। শহরে বাড়তে পারে যানজট, যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশকে চিঠি উপাচার্যের। এদিকে সমাবেশ, মানে একদিকে যখন সমাবেশ ঠিক অন্যদিকেই পরীক্ষা। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয়ে, ঠিক রুটিন মেনেই পরীক্ষা, যেমন নিয়ম অনুযায়ী পরীক্ষা হয় ঠিক সেভাবেই রুটিন মেনে পরীক্ষা, অনড় উপাচার্য শান্তা দত্ত দে। শহরে যানজটের আশঙ্কা রয়েছে ঠিক এমনটাই মনে করা হচ্ছিল, কিন্তু সময়ে কি পরীক্ষার্থীরা তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারবেন এমন যখন আশঙ্কা তৈরি হয়েছে তখন কিন্তু শান্তা দত্ত দে উপাচার্য তিনি পুলিশের কাছে অনুরোধ জানিয়েছেন যাতে আজ যান চলাচল স্বাভাবিক রাখা হয়। একদিকে সমাবেশ রয়েছে এবং অন্যদিকে পরীক্ষা। আপনারা জানেন এই পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু অলরেডি বিতর্কের সৃষ্টি হয়েছিল এবং পরীক্ষা বাতিল করার একটা অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু আজ যানজটের মধ্যে, শহরে যানজটের মধ্যে সময়ে পরীক্ষার্থীরা পৌঁছাতে পারবেন কিনা ঠিক এই প্রশ্নটা যখন উঠেছে তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কিন্তু অনুরোধ করেছেন কলকাতা পুলিশের কাছে যাতে যান চলাচল স্বাভাবিক থাকে। একদিকে সমাবেশ রয়েছে, অন্যদিকে কিন্তু পরীক্ষা রয়েছে। পরীক্ষা পিছালো না, পরীক্ষার দিন পরিবর্তন হলো না। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের, একেবারে রুটিন মেনে পরীক্ষা হবে, অনড় উপাচার্য শান্তা দত্ত দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে, এবং একটু আগেই যে ছবিগুলো দেখাচ্ছিলাম যে শহরের বিভিন্ন প্রান্ত থেকে একে একে ছাত্র সমাবেশের জন্য তৃণমূলের যুব ছাত্ররা, কর্মী সমর্থকরা তারা একত্রিত হয়েছেন, কিন্তু রুটিন মেনে পরীক্ষা হবে। ঠিক নিজের বক্তব্যে অনড় থাকলেন উপাচার্য শান্তা দত্ত দে। শহরে যানজটের আশঙ্কা, সময়ে পৌঁছাতে পারবেন কি পরীক্ষার্থীরা? কারণ আজকে যানজটের একটা পরিস্থিতির সৃষ্টি হবেই। পুলিশের কাছে অনুরোধ করেছেন উপাচার্য, তিনি বলেছেন যাতে আজকে যানজট না হয় সেদিকে যেন পুলিশ সেদিকে যেন নজর রাখে। শহরে যানজটের দিকেও নজর থাকছে, একদিকে সমাবেশ রয়েছে, অন্যদিকে পরীক্ষা। পরীক্ষা কিন্তু রুটিন মেনেই হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এবং আপনারা জানেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই পরীক্ষা নিয়েই কিন্তু বেশ কিছুদিন ধরে বিতর্কের অবতারণা সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই বিতর্কের অবসান, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, রুটিন মেনেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। টিএমসিপির প্রতিষ্ঠা দিবস থাকুক আর যেদিনই হোক না কেন, কলকাতা বিশ্ববিদ্যালয় নিজ নিজ রুটিন মেনেই আজ পরীক্ষা গ্রহণ করবেন, রুটিন মেনে পরীক্ষা হবে। অনড় রয়েছেন উপাচার্য শান্তা দত্ত দে। একদিকে সমাবেশ, ঠিক অন্যদিকে পরীক্ষা, এবং পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে ঠিক কি কি সমস্যা হতে পারে পুলিশের তরফ থেকে যখন জানানো হয়েছিল সেক্ষেত্রে শান্তা দত্ত দে উপাচার্য তিনি কিন্তু নিজের জায়গাতেই অনড় রইলেন। শহরে যানজটের আশঙ্কা রয়েছে, সময়ে পৌঁছাতে পারবেন কিনা পরীক্ষার্থীরা, এই প্রশ্ন যখন উঠছে সেখানেই কিন্তু দেখা যাচ্ছে যে শান্তা দত্ত দে তিনি উপাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়, তিনি নিজের জায়গায় অনড়। আমাদের সহকর্মী বিউ সরাসরি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বিউ, যখন দেখা যাচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ে নানান রকমের বিতর্কের সৃষ্টি হয়েছিল, অবশেষে কিন্তু সেই বিতর্কের হয়তো অবসান, নিজের জায়গাতে অনড় থাকছেন শান্তা দত্ত দে, রুটিন মেনে পরীক্ষা হচ্ছে, কি কি জানতে পারছো?
একদমই দেখো, আজকে সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি সুরেন্দ্রনাথ কলেজের সামনে এবং এই সুরেন্দ্রনাথ কলেজের সামনে আজ সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়েছে, যেটা যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল এবং এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিন পরীক্ষা হওয়াতে নানা বিতর্ক শুরু হয়েছিল বিভিন্ন মহল থেকে, যেমন শিক্ষক মহল থেকে, অধ্যক্ষ মহল থেকে, অন্যদিকে ছাত্র মহল থেকেও এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। এ নিয়ে উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকেও যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্তকে চিঠিও দেওয়া হয়েছিল। তারপরেও তিনি বলেছিলেন যে তিনি এই দিনেই পরীক্ষা নেবেন, কেননা এটা অন্যান্য যে একটি রাজনৈতিক দলের জন্য কেন পরীক্ষার দিন পরিবর্তন করা হবে। এটি একটি কলেজ বিশ্ববিদ্যালয়, সেখানে এতগুলো কলেজ রয়েছে, সেখানে কেন পরীক্ষা পরিবর্তন করা হবে? অন্যান্য রাজনৈতিক দলগুলো তো তাহলে পরীক্ষা পরিবর্তন করার কথা বলবে। তাই তিনি আজকে পরীক্ষা নেবেন এমনটাই অনড় ছিলেন সিদ্ধান্তে, বলেছিলেন যাই হোক না কেন পরীক্ষা দিন পরিবর্তন হবে। এবং আজকেও সকাল থেকে এই মুহূর্তে আমি আমার সহকর্মী দীপঙ্করকে সেই ছবিটা দেখাতে বলবো যে দেখতে পাচ্ছ সকাল থেকে যারা অভিভাবকরা রয়েছে তাদের ভিড়, ছাত্রছাত্রীরা তারাও অনেকে আসছেন পরীক্ষা দিতে। আমি কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। তুমি কি আজকে পরীক্ষায় আছো?
না, পরীক্ষা নয়, আমরা ভেরিফিকেশনের জন্য এসেছি।
আজকে এই যে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস এবং তার দিনে পরীক্ষা, আসতে তোমাদের কতটা কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, আমার বাড়ি অনেক দূরে, অনেক দূর থেকে এসেছি, কিন্তু আজকে বললো 9টা থেকে 10টার মধ্যে অ্যাডমিট কার্ড দেবে, তার জন্য আসতে হয়েছে।
আসতে কি সমস্যা হচ্ছে? হয়েছিল
আসতে সমস্যা হয়েছে, আমি প্রথম দিনই আসছি আজকে।
তোমার কি আসতে কোনো রকম কোনো?
না, এখনো পর্যন্ত তো আসতে কোনো সমস্যা হয়নি, এবার যাওয়ার ব্যাপারটা বলতে পারবো না।
একদমই দেখো, দেখতে পাচ্ছ একদিকে যেমন তৃণমূল কংগ্রেসের যেহেতু প্রতিষ্ঠা দিবস রয়েছে, ছাত্রদের পক্ষ থেকেও সে মিছিল করে বিভিন্ন কলেজ থেকে যেখানে রোডের অনুষ্ঠান রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি থাকবেন, সমস্ত অভিভাবকরা তারা রয়েছেন। আমরা কয়েকজন অভিভাবকের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনি কোথা থেকে?
আমি বরানগর থেকে এসেছি।
আজকে এই যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তাতে আসতে কি যানবাহনে বা কোনো রকম ভাবে মিছিল মিটিং এর জন্য অসুবিধা হচ্ছে?
আমি এমনি গাড়িতে এসেছি। আমার
যেমন বলা হয়েছিল যে উপাচার্যকে যে যাতে পরীক্ষার দিন পেছানো হয়, আপনার মেয়ে না, মেয়ে কি বলেছে কোনো রকম যে সমস্যা?
না না, পরীক্ষা না, আমাদের এমনি আসতে বলেছিল সেজন্য এসেছি। অ্যাডমিট কার্ড না।
আসতে কোনো সমস্যা আপনার কি পরীক্ষা রয়েছে? এখানে আজকে যেহেতু একদিকে পরীক্ষা, একদিকে রয়েছে অ্যাডমিট কার্ড, ফলে আর যেটা যারা অভিভাবকরা তারা বলছেন সেভাবে কোনো অসুবিধা নেই, তারা সময় নিয়ে আগে থেকেই তারা বেরিয়েছেন বাড়ির বাইরে, ফলে তারা এই গন্তব্যস্থলে পৌঁছতে খুব একটা এখনো পর্যন্ত অসুবিধা হয়নি। যদিও বিভিন্ন যে মিছিলের সময়, সেই মিছিলের সময় 11টা থেকে এবং পরবর্তী আবারও যে পরীক্ষা রয়েছে, যেটার জন্যই বিভিন্ন যে ছাত্র পরিষদের পক্ষ থেকে বা উচ্চশিক্ষা দপ্তর থেকে বা প্রিন্সিপাল অর্থাৎ অধ্যক্ষদের তরফ থেকেও একটি চিঠি দেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে সেকেন্ড হাফে যে পরীক্ষা রয়েছে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত, এবং যেহেতু মিটিংও রয়েছে দুপুরে, সেই জন্য কিছুটা হলেও সমস্যার সম্মুখীন হতে পারে সেকেন্ড হাফের পরীক্ষার জন্য। সেই জন্যই বারবার তারা আবেদন করেছিল, কিন্তু দেখা গেল আজকে ফার্স্ট হাফে যে পরীক্ষা ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেটা সুষ্ঠুভাবেই সেই পরীক্ষা হচ্ছে এমনটাই জানা যাচ্ছে।
একেবারে অনেক অনেক ধন্যবাদ বিউ।
রনিতা।
আমাদের সহকর্মী বিউ সরকার এতক্ষণ সরাসরি সুরেন্দ্রনাথ কলেজের সামনে থেকে ছিলেন। সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে, সেখানে অভিভাবকরা তারা একত্রিত হয়েছেন বাইরে এবং কলকাতা বিশ্ববিদ্যালয় নিজের নিয়ম মাফিক, নিজের রুটিন মাফিক পরীক্ষা নিচ্ছে।